সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি শর্ট প্রতিবেদন দিচ্ছি। দর্শক, ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এপাশে ইন্ডিয়ান বর্ডার ক্রস ভোল্ডার জাতের যে বলদ আবাল গরুগুলি দেখতেছেন, এগুলা চাওয়া দাম চারশো করে জোড়া এবং একটু আগে দাম শুনছি ওনারা সাড়ে তিন লক্ষ টাকা জোড়া হলে এই গরুগুলি ওনারা আসলে বেচা কিনা করবে। দর্শক, পার পিস জোড়া গরুতে দর্শক দশ থেকে এগারো মন এরকমের গোস্তের ওজন আছে, বেশি হবে কম হবে না। এগুলা বয়স ছয় দাঁত করে। এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর বলদ আবাল গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হাটে আসবেন। হাট থেকে গরুগুলি ক্রয় করলে ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, এদের এগুলা দেশাল সাইজের ছোট ছোট বলদ, এগুলাও আপনারা সীমিত দামের ভিতরে এই হাট থেকে কিনতে পারবেন দর্শক। অসংখ্য জাতমান কোয়ালিটির গরু উঠে থাকে, এরকম অসংখ্য গরুই উঠে থাকে। যেহেতু শীতকাল, ডিসেম্বর মাস পড়ে গেছে দর্শক, এই বলদ আবাল গরুগুলি বর্ডার ক্রস হয়ে আসতেছে। আপনারা আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে ক্রয় করতে পারেন। আমি একজন ছোটোখাটো গরুর ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন আগামী ছাব্বিশ সাতাশ কুরবানির টার্গেটে। দর্শক, আগামী কুরবানি টার্গেটে এই গরুগুলো কিনতে পারবেন। আপনারা যদি হাটে আসেন, যদি সহযোগিতা প্রয়োজনীয়তা মনে হয় তাহলে সহযোগিতা করতে পারি। চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই পাশের গরুগুলোতে প্রায় দুইটা গরু বারো মন গোস্ত হবে। দাম রাখা আছে সাড়ে চার লক্ষ, চার লক্ষ বিশ হাজার পনেরো হাজার হলে এই জোড়া দিবে। আর এই পাশের এই জোড়া দেখতে পারতেছেন দর্শক, এই জোড়াও চাওয়া দাম ওনাদের চার লক্ষ সত্তর হাজার, চার লক্ষ বিশ পঁচিশ হাজার হলে এই জোড়াও দিয়ে দিবে দর্শক। গরুগুলি অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটি এবং মোটা তাজা আছে।